সরকারি যে বিভিন্ন জায়গায় বিশ্ব রোড, বিশ্ব রোডের যে কাজ হয় চেন এভাবে কিন্তু ফিলিং করে রাস্তা এটা করা হচ্ছে দুই পার ওই পার ওই পার। সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। অনেকদিন পরে আমি যেহেতু আসতে পারি না, তারপর অনেকদিন পরে বাড়িতে আসার পর আসলাম আজকে আমাদের পুরাতন খোয়াই নদী, যেটা পরিষ্কার করা হচ্ছে। ব্যারিস্টার সুমন ভাই প্রথমেই নির্বাচনী শপথ গ্রহণ করার পরে যে উদ্যোগ নিয়েছেন, প্রথম ওনার যে কাজ এই মরা নদী পরিষ্কার করানোর মধ্যে দিয়ে এবং এটা একটা পর্যটন খাতে রূপান্তরিত করার জন্য অলরেডি একটা ভালো অবস্থানে চলে এসেছে। আপনারা এদিকে দেখছেন পাশে একটা বঙ্গ মুক্তিযোদ্ধা ভবন রয়েছে, এই ভবন রয়েছে, এই ভবনের পাশ দিয়ে এইদিকে একটি মহাসড়ক রয়েছে এবং এদিকে অলরেডি স্পেশালি রাস্তা করা হচ্ছে। মানে এটার যতটুকু এরিয়া আছে, মানে এই মরা নদীর জায়গা যতটুকু সরকারি অর্থায়নে রয়েছে, সরকারি কাগজের ভিতরে রয়েছে, সবকিছু কিন্তু এইদিকে মানে রাস্তা করা হচ্ছে, সবকিছু বের করে নিয়ে আসা হয়েছে। এবং এদিকে আপনারা দেখতেছেন এই যে মরা নদীর পানি কিন্তু অলরেডি শুকিয়ে উঠানো হয়ে গেছে, আরো কিছু পানি রয়ে গেছে। এই যে পানির মিশিং আছে এইদিকে, আমাদের ভাইরা যারা এখানে কাজ করছেন তারা হয়তো মিশিং এখন বন্ধ, হয়তো কোনো জিনিস নষ্ট হয়েছে, কাজ চলমান রয়েছে। তো এই মিশিং দিয়ে পানি এখান থেকে সরানো হচ্ছে। আশা করি এই সপ্তাহের ভিতরে পানি সরানোর পরে ড্রেজার মেশিন নিচে নামবে, নিচে নেমেই কিন্তু খোদাই করা হবে, মানে এটা অনেক গভীর করা হবে। গভীর করার পরে চারিদিকে যে রাস্তা করা হচ্ছে এই রাস্তা পাকা হবে। পাকা হওয়ার পরে বিভিন্ন কালারিং বা বাল্ব এবং লাইটিং সিস্টেম করা হবে। মানে ব্যারিস্টার সুমন ভাইয়ের মনের ভিতরে যে কোন ধরনের একটা অনুভূতি সেটা আমরাও বলতে পারবো না। তবে আমরা একটা আমরা একটা ধারণা করতেছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঢাকাতে যেই হাতির ঝিল, মানে যেটাকে আমরা হাতির ঝিল বলি, একটা এই নদী দিয়ে জাহাজ এবং মানুষ চলাফেরা করে, দুইও পাড়ে দিয়ে মানুষ হাঁটাহুটি করে, এই স্পিড বোট, মানে বিভিন্ন ধরনের একটা সৌন্দর্য, এবং দুইও পাড় দিয়ে অনেক যারা ক্ষুদ্র দোকানদার আছে তারা বিভিন্ন দোকানদারি করতে পারে, করে যাদের সংসার চালাতে পারে, এই ধরনের একটা অবস্থান হয়তো ব্যারিস্টার সুমন ভাই করতে যাচ্ছেন। তো আমরা কোনো সময় আমরা ভাবি নাই, এটা কিন্তু আমাদের জন্মের আগে এই নদীটা বাইপাস হয়েছে। প্রায় বিয়াল্লিশ বছরের বিয়াল্লিশ বছরের ময়লা এটাতে ছিল। দুইও পাশে কিন্তু এখনো, ওই পাশে ওই পাশে কিন্তু এখনো ময়লা রয়েছে। তবে এই মধ্য জায়গাটাই মেন যে শহরের চুনারুঘাট শহরের পাশে, মেন যেই চুনারুঘাটের শহরের একদম বগলে, যেটা বলতে গেলে চুনারুঘাটের শহরের একদম নিকটবর্তী এই ময়লা ছিল। আমি নিজেও এখানের সন্তান। আসলে অনেক সময় আমরা এদিকে যখন যাওয়া আসা করতাম, ডিসিপি হাই স্কুলের পাশে দিয়ে যাইতাম, দুর্গন্ধ, মানে এত দুর্গন্ধ ছিল আমরা কাউকে বলার মতো ভাষা ছিল না যে কাকে বলবো, বলতে গেলে নিজের উপরে বিপদ আসে বা নিজের উপরে সমস্যা আসে। কিন্তু আজকে দেখেন ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার পরেই কিন্তু উনি এমপি হওয়ার আগেও উনি শপথ দিয়েছেন যে আমি এমপি হলে পরে আমি প্রথমেই এই এই যে মরা নদী ময়লা, যেই বিয়াল্লিশ বছরের ময়লা যেটা শহরকে একদম গ্রাহ করে রেখেছে, এই এই নদীটা আমি পরিষ্কার করবো, এটা একটা পর্যটন খাতে রূপান্তরিত করব, উনি ঘোষণা দিয়েছেন। এবং সংসদও উনি শপথ গ্রহণ করার পরে এটার কথা বলেছেন। কিন্তু প্রথমেই উনি এই কার্যক্রম চালিয়েছেন। আপনারা এইদিকে দেখছেন মানে অলরেডি মানে এত ময়লা ছিল, যখন বিডি ক্লিনরা এখানে ময়লা পরিষ্কার করেছিল, আমিও তাদের সাথে ছিলাম। এই ময়লা পানির ভিতরে আমি নিজেও তাদের সাথে কাজ করেছি এবং আরো অনেক স্বেচ্ছাসেবী আমাদের ভাইরা ছিল, তারা সবাই করেছে। এবং বিশেষ করে এই মরা নদীর যে অবস্থানটা প্রতিদিনই কিন্তু সবাই কেউ না কেউ আপডেট দিচ্ছে। আমার এক ছোট ভাই শামীম এস নামে এক ইউটিউব ইউটিউব এবং পেজার আছে, সেও কিন্তু প্রতিদিন আপডেট দেয়। আমরা কিন্তু প্রতিদিন আসতে পারি না। আমি শামীমকে ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে এই যে রাস্তা করা হচ্ছে, একটু এদিকে আসো, এই যে কত মানে এই যে এই যে রাস্তা করা হচ্ছে, এগুলো কিন্তু কোনো সরকারি অনুদান থেকে না, যে সরকারি অনুদান থেকে এই রাস্তা করা হচ্ছে। প্রতিদিন এখানে আমরা যেটা জানি প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতিদিন খরচ হচ্ছে। এই পর্যন্ত আমরা জানি ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ অর্থায়নের হয়তো এখানে প্রায় বিশ বিশ পঁচিশ লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে, যেটা আমরা জানি, আমি সঠিক বলতে পারি না, তবে এর এর থেকে আর বেশি হয়েছে, আরো বেশি হয়েছে। তো আমরা ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমন ভাইকে এবং আরো ধন্যবাদ জানাই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আরো অনেকে এখানে সহযোগিতা করতেছেন টাকা পয়সা দিয়ে এই ময়লা পরিষ্কারের কাজের জন্য। এবং চুনারুঘাট শহরের বগলে এই এই মরা নদীটা পরিষ্কারের মধ্য দিয়ে আমাদের চুনারুঘাট একটা এখনই অনেক সৌন্দর্য। এই যে পাশে ওই যে ডিসিপি হাই স্কুল, ওই যে ডিসিপি হাই স্কুল, মানে এত সুন্দর হবে আমরা মনে করি। আমরা সবাই একটা আশাবাদী, আমরা দোয়া করি যে আমরা কখনো ভাবি না যে ব্যারিস্টার সুমন ভাই এই ধরনের উদ্যোগ নেবেন। তো আমরা স্যালুট জানাই ব্যারিস্টার সুমন ভাইকে, স্যালুট জানাই এবং ওনার সাথে আরো যারা এইটাতে সংযুক্ত আছেন বা যারা স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করতেছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আর আপনারা দেখছেন এইদিকে মানে একটা এই যে বলতে গেলে একটা মানে বিশ্ব রোডের যে কাজ হয়, সরকারি যে বিভিন্ন জায়গায় বিশ্ব রোড, বিশ্ব রোডের যে কাজ হয় চেন এভাবে কিন্তু ফিলিং করে রাস্তা এটা করা হচ্ছে। দুই পার ওই পার ওই পারে রাস্তা করা হবে, এরপরে এইদিকে পাকা হবে, এটা পাকা হবে, কালারিং বাল্ব ফিটিং করা হবে। মানে মানে সুমন ভাইয়ের মাথায় যে মানে কি উদ্যোগ নিচ্ছেন আমরা নিজেও জানি না, তবে আমরা আশা করি যে ঢাকা হাতিরঝিল থেকে এটা আরো অনেক সুন্দর পর্যটন খাতে রূপান্তরিত হবে। এইদিকে যত একটা মুক্তিযুদ্ধ ভবনও রয়েছে, আমরা আশা করি সবকিছু মিলিয়ে এটা যখন হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি যে এটা এই কয়েক মাসের ভিতরে এটা একটা ভালো একটা রূপে ধারা দিতে হবে। তো আমরা আশা করি যে আমাদের চুনারুঘাটের শহরের পৌর শহরের পাশেই মেইন রোডের পাশেই এই মরা নদীটা একটা হাতির ঝিলের মতো, ঢাকা হাতির ঝিলের মতো একটা রূপান্তরিত হবে এবং দ্বিতীয় হাতির ঝিল এটাকে বলা হবে, আমরা এরকম আশা করতেছি। জননেত্রী শেখ হাসিনাও এটা কিন্তু ফলো করতেছেন এবং জননেত্রী শেখ হাসিনাও কিন্তু এটা দেখতেছেন, এটার কাজ চলমান, আমাদের প্রধানমন্ত্রীও দেখতেছেন। এবং এটা যখন দ্বিতীয় হাতির ঝিল হয়ে যাবে ঢাকার মতো, তখন কিন্তু আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রীকেও আমরা আশা করি কোনো সময় একসময় উনি নিজে এসে হেলিকপ্টারে আসেন বা এমনি আসেন, এসে দেখবেন আমাদের চুনারুঘাটের এই মরা নদীটাকে ব্যারিস্টার সুমন ভাই কিভাবে হাতির দ্বিতীয় হাতির ঝিল বানিয়েছে। তো আজকে চুনারুঘাট পৌর শহরের পাশে এই মরা খোয়াই নদীর থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।